তিনবার ফাইনাল খেলেছে, কখনো চ্যাম্পিয়ন হয়নি। This is the first time যে সময়টাতে আসলে বরিশাল তারা চ্যাম্পিয়ন হলো এবং তাদের যে কাঙ্ক্ষিত মুহূর্ত সেটা তারা আসলে পেল। This is definitely a different home of cricket today. And and David Miller, what a moment for Fortune Barishal.
Yeah, unbelievable. The boys have done so well this season. Uh, for me to come in and play like, like the last couple of games is really cool and to get a win.
Hope you are enjoying the dance. They are dancing. বাংলাদেশে এই ঢোলকের শব্দ এই মুহূর্তে ডেভিড মিলার এনজয় করছেন এবং সবাই নেচে গিয়ে এই সময়টাকে উদযাপন করে যাচ্ছেন। Here is the celebration. Look at Mehedi Miraz. This is uh, absolutely a happy dugout. এবং ফরচুন বরিশাল যে সময়টার জন্য আসলে তারা ওয়েট করেছে, সেই কাঙ্ক্ষিত সময়টাই কিন্তু ফরচুন বরিশালের জন্য এসছে। আমরা জানি যে এর আগে বরিশাল তিনবার ফাইনাল খেলেছে, কখনো চ্যাম্পিয়ন হয়নি। This is the first time যে সময়টাতে আসলে বরিশাল তারা চ্যাম্পিয়ন হলো এবং তাদের যে কাঙ্ক্ষিত মুহূর্ত সেটা তারা আসলে পেল। ঠিক এই জায়গা থেকে যেটা আমরা আসলে দেখতে পাচ্ছি
আগে টিম, আগে টিম, আগে টিম।
একটা ব্যাপক অন্যান্য কিন্তু বরিশাল দল।
কাছ থেকে, সেটাই কিন্তু আসলে আমরা দেখছি। এমিল, অন্যরকম একটা মুহূর্ত।
অবশ্যই, কেননা বোধহয় আপনি এই ছবিগুলো দেখতে চাইবেন। তামিম ইকবাল খান তার কোলে তার, অবশ্যই, কেননা আপনি এই ছবিগুলো তো দেখতে চাইবেন। ক্রিকেট মাঠে তামিম ইকবাল খান তার তার সহধর্মিনী ছিল। এমন দিনে আসলে সব পাওয়ার তামিম ইকবাল।